23 তারিখে প্রস্তুতি কিছু খরচা হয়তো নিতে এসেছিলো। কেন 3 বছর ধরে তো দুর্নীতি করে রেখেছে, আমরা তো সেই সব হিসাব বারবার যখন চাই দিচ্ছে না। এটা ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস না টিএমসির পার্টি অফিস। তাহলে প্রধান সাহেবকে ফোন লাগাই, তো আমি বলি প্রধান সাহেব চালায় পঞ্চায়েত, আপনিই চালান। এটা ভোগালি ওয়ান, পুরো ভোগালি ওয়ানের মাথায় এই পঞ্চায়েত অফিসটা। আমার অঞ্চলের টোটাল মানুষ যারা সোনপুর বাজারে যায় পঞ্চায়েতের অফিসের সামনে দিয়ে যেতে হয়, মেন রাস্তা দেখেছেন আপনারা। তো যখন সকালে আমিও যাই কিংবা অন্য অন্য লোক যখন যায়, তখন আমাকে জিজ্ঞাসা করেছিল যে কারিমুল ভাই, পঞ্চায়েত অফিসে এত ভিড় কী হচ্ছে? তাহলে আমাদের এইখানে 4টে মেম্বার আছে, আর ওদের যা আছে সেটা বলে দরকার, সব তো খোদাই মুসলমানই। তো আমাদের 4টে মেম্বার আছে, তাদেরকে আমি একা করে ফোন করলাম যে বিরোধী দলের নেতা আছে, যে কী ব্যাপার পঞ্চায়েতে কী হচ্ছে তোরা কিছু জানো না? বলে না, আমাদের কিছু তো জানাইনি। আমি 4টে মেম্বারকে সাথে নিয়ে পঞ্চায়েতে আসলাম, সেক্রেটারি সাহেবকে জিজ্ঞাসা করলাম স্যার এটা কী হচ্ছে, আজকের বিষয়টা কী? অফিসার বললো যে এটা ওই আবাস যোজনা বিষয়ে একটা মিটিং হচ্ছে। বলি বাস আবাস যোজনা যদি মিটিং হয় তাহলে আমার 4টে মেম্বার আছে, এরা কেন জানলো না? বলে এটা তো আমি বলতে পারবো না, প্রধান সাহেবকে ফোন লাগাই। তো আমি বলি প্রধান সাহেব চালায় পঞ্চায়েত, আপনিই চালান। বলে গ্যাগো করছে, কিছু বলতে পারছে না। তাহলে আপনি যদি দুর্নীতি করবেন, যে 3 বছর দুর্নীতি করছেন সেটাই চাপা দেওয়ার কি ইচ্ছা আজকে নাকি? আর দেখলাম তো উনি একটা বড় নেতা আবার এবারে আসছেন, তা তিনি হলো ক্যানিংয়ের নেতা। আমি চাই পঞ্চায়েতে কী করতে এসেছিলো? তখন জিজ্ঞাসা তখন বলছে যে 23 তারিখে একটা মিটিং আছে সেই বিষয়। 23 তারিখে মিটিংয়ে, তাহলে 23 তারিখে মিটিংয়ের প্রস্তুতির যে খরচাগুলো তাই নিতে এসেছিলো, সেটাই বলতে যাচ্ছে। এবার হেসে ফেললো সেক্রেটারি সাহেব, বলে না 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 এরকম কোনো ব্যাপার না, আমি আগেই আপনি এটা ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস না টিএমসির পার্টি অফিস। তাহলে যদি টিএমসির পার্টি অফিস হয় তাহলে কোনো জনসাধারণ এই জায়গায় আসবে না, আর আমরাও কোনো দিন আসবো না। আর যদি মনে করো এটা জনসাধারণের কাজের অফিস, জনসাধারণের জন্য এটা তৈরি হয়েছে, রাজ্য সরকার এটা তৈরি করেছে, জনসাধারণ এসে আপনাকে জিজ্ঞাসা করবে, আমরা এসে জিজ্ঞাসা করবো এটা কেন হচ্ছে, আর ক্লিয়ার করুন এটা টিএমসির পার্টি অফিস কী কী। তা ওর কাছে কোনো উত্তর ছিল না। কেন প্রধান এখানে ছিল না? প্রধান হলো বেহুলা গাইন, ওনার স্বামী হাজব্যান্ড, উনি বারবার এই মিটিংগুলো করে, কেন করবে? যে মূলত যে প্রধান তাকেই তো এখানে প্রয়োজন। তার ওয়াইফ বাড়িতে ঘুমোচ্ছিল প্রধান, ও আমাদের সেক্রেটারি সাহেব ফোন করে ফোন করে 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 ম্যাডামকে ঘুম ভাঙিয়ে এইখানে নিয়ে এসছে। ঝামেলা হয়ে যাওয়ার অনেক পর।
কোন নেতা এসেছিল?
সওকাত সাহেব এসেছিলো, হ্যাঁ মিটিং তো করছিল, উপরে হাততালি চলছিল।
এসে কি মিটিং করছিল?
আমার যতটুকু সম্ভব সেক্রেটারি সাহেব কথাবার্তা যা বুঝলাম 23 তারিখে প্রস্তুতি কিছু খরচা হয়তো নিতে এসেছিলো। কেন 3 বছর ধরে তো দুর্নীতি করে রেখেছে, আমরা তো সেই সব হিসাব বারবার যখন চাই দিচ্ছে না। আর এই অঞ্চলটায় বিশেষ করে দেখবে এই পঞ্চায়েতটা কোনোদিন ঝামেলা হয় না, আমরা হতে দিই না, আমরা অনেক সহ্য করি, অনেক সহ্য করার পর পর আজ আর সহ্য হচ্ছিল না। যাই আজকে দলীয় মিটিং করছিল, একদম স্লোগান দিচ্ছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছিল।
পঞ্চায়েতে কি দলীয় মিটিং করছিল?
একদম দলীয় মিটিং। এইটাই আমি জিজ্ঞাসা করলাম যে আপনি আগে এটা দিকে ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস কি টিএমসি পার্টি অফিস, তাহলে আমরা কথা বলবো। মানে এটা পঞ্চায়েত অফিস।
তারপরে কি আপনারা বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ, বিকো আমাদের যেটা করণীয়, সাধারণ মানুষ যারা যখন আবাস যোজনার মিটিং হচ্ছে, আবাস যোজনার মিটিংয়ে খালি 50 জনের তো ঘর আসেনি, ক্যানিংয়ের লোকের কি নাম আসবে এইখানে? ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছিল? ভোগালী টুয়ের ভোগালী ওয়ানে পঞ্চায়েতে কি নাম আসবে স্যার? তাহলে আসেনি, তাহলে তারা এইখানে কী করছিল? আমাদের এইগুলো জানার ছিল। তাহলে ভোগালী ওয়ানের মানুষগুলো কই, যাদের নাম এসেছিলো তারাই এসে এই জায়গাটা জিজ্ঞাসা করছে। আমার সাথে এসেছিলো যে আমাদের নাম এসে আমরা কেন নেই, ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছে?
কাকে বিক্ষোভ দেখিয়েছেন?
যারা ক্যানিং মিটিং করতে এসেছিল তাকে দেখিয়েছে, সদস্য সাহেবকে দেখিয়েছে মিটিং, যে আপনি সেক্রেটারি সাহেবকে দেখিয়েছে।
কি চাইছেন আপনি?
কী চাইছি? আমাদের প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই ভালো ব্যবস্থা নেবে। আমরা বিডিও স্যারকে বা আগেও চিঠি করেছি, এখনও চিঠি করবো যে বিষয়টা দেখাও। তারপরে আমাদের তো বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আছে, পেনের খোঁচা কোথায় দিতে আমরা দেবো, সেক্রেটারি সাহেবের বিরুদ্ধে দেবো যে বারবার এই কাজটা উনি করছে। উনি বারবার একটাই কথা বলছে যে আমার চাপ আছে, আমার চাপ আছে। আমি এইটাই জিজ্ঞাসা করলাম, চাপটা কার আছে সেটা বলো, আমরা এখানে চুপচাপ চলে যাচ্ছি, সেই চাপটা কে দিচ্ছে? বাস আমরা শুনে চলে যাবো। আমার হয়তো যদি আমরা মনে করেন তার কাছেও জিজ্ঞাসা করতাম যে সাহেব আপনি চাপ কেন দিচ্ছেন, কিসের চাপ এত দিচ্ছেন? তো আমার সেক্রেটারি সাহেব এটাই বারবার জিজ্ঞাসা করেন যে চাপটা কে দিচ্ছে সেটা একবার বলে।
আপনার নাম পরিচয়, কি দায়িত্ব আছেন আজ?
কারিমুল ইসলাম। আর পথটা ম্যাটার করে না, কাজটাই ম্যাটার করে। আমি সেটাই লক্ষ্য করে চলি। ভোগালী ওয়ানের সভাপতি।
একটু।